নমস্কার, দুর্নিবার বাংলায় আপনাকে স্বাগত। কেমন আছেন?
ভালো আছি।
যা আপনার কাছে জানতে চাইব, রাজ্যের মুখ্যমন্ত্রী যে সমস্ত প্রকল্পগুলো চালু করেছেন, সেই সমস্ত প্রকল্পগুলি আপনার পঞ্চায়েত এলাকায় কতটা মানুষকে কাছে পৌঁছে দিতে পেরেছেন?
দেখুন, প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তিনি এত প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের কাছে এবং আমাদের পঞ্চায়েতের মাধ্যমে বিভিন্ন সাধারণ মানুষের কাছে পৌঁছে যেতে পেরেছেন। রাজ্য সরকারের যে প্রকল্পগুলো আমাদের আছে, সেই প্রকল্পের মাধ্যমে আমরা বিভিন্নভাবে সাধারণ মানুষকে পরিষেবা দিয়েছি এবং সাধারণ মানুষ উপকৃত হয়েছে। ধরুন, দুয়ারে সরকারের মাধ্যমে আমাদের বিভিন্ন যে প্রকল্প আছে, সেই প্রকল্পগুলো সেখান থেকে ফর্ম ফিল আপ হয়েছে এবং আমাদের ব্লকের মাধ্যমে, জেলার মাধ্যমে সেইগুলো বেনিফিশিয়ারি যে ডকুমেন্টসগুলো উঠেছে আমাদের, সেই বেনিফিশিয়ারিগুলো উপকৃত হয়েছে। এবং আগামী দিন যে টুকটাক কাজগুলো আমাদের আছে সেগুলো আমরা আশা করছি খুব দ্রুততার সাথে শেষ করব। এবং সর্বশেষ আমি এটা বলতে পারি যে আমাদের পাড়া আমাদের সমাধান যে নতুন যে প্রকল্পটা এসছে, সেই প্রকল্পের মাধ্যমে আমাদের প্রায় 9খানা ক্যাম্প হবে আশুতিপুর গ্রাম পঞ্চায়েতে। সেই 9টা ক্যাম্পের মধ্যে আমাদের প্রায় 7খানা ক্যাম্প অলরেডি হয়ে গেছে, সমাপ্ত। এবং এই 7টা ক্যাম্পে প্রচুর সংখ্যক মানুষ আমাদের এসছে। এবং এই ক্যাম্পের ছাড়াও আমাদের দুয়ারে সরকার ক্যাম্পও হয়েছে 7খানা প্রায়। তো সেই ক্যাম্পের মাধ্যমে সাধারণ মানুষ প্রচণ্ডভাবে উপকৃত হয়েছে, মানুষ সাড়া দিয়েছে এবং আশুতিপুর গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা ক্যাম্পে প্রচুর মানুষের সমাগম হয়েছে। এবার আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্পটা এসছে আমাদের রাজ্য সরকারের, সেই প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটি বুথে প্রায় 10 লক্ষ টাকা করে বরাদ্দ হয়েছে। তো আমাদের প্রায় গ্রাম পঞ্চায়েতে 24খানা বুথ আছে এবং এই 24টা বুথের মধ্যে আমরা প্রায় 18টা বুথ অলরেডি করে ফেলেছি। আগামী দিন আমাদের দুখানা যে ক্যাম্প হবে, আমরা আশা রাখছি যে এই ক্যাম্পেও সাধারণ মানুষ যেভাবে আমাদের পাশে থেকেছে, আশা করছি এই দুটো ক্যাম্পের যে শেষ দুটো ক্যাম্প আছে তাতেও আমাদের সাধারণ মানুষ আসবে এবং আমাদের এই ক্যাম্পটিকে সাফল্যমণ্ডিত করবে। এবং এই ক্যাম্পের মাধ্যমে যে কাজগুলো হয়েছে, যে বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা আছে, এবং সেটা থাকাটাই স্বাভাবিক, কারণ আমাদের পিএইচই জল লাইনের অনেক কাজ হয়েছে, রাস্তাঘাটের একটু সমস্যা হয়েছে, রিপেয়ারিং জব, এবং কিছু কিছু জায়গায় লাইটের একটু প্রবলেম আছে। তো সেগুলো এই ক্যাম্পের মাধ্যমে সাধারণ মানুষ বলেছে এবং আমরা আশা রাখছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের পাশে থেকেছেন, আগামী দিনও সেইভাবে পাশে থাকবেন।
আচ্ছা, এই যে দুয়ারে সরকার বা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে এই পর্যন্ত কত শতাংশ মানুষকে পরিষেবা দিতে পেরেছেন পঞ্চায়েতের পক্ষ থেকে?
আমরা টোটাল যা এসছে আমাদের ক্যাম্পে আমরা অলমোস্ট 100%ই দিয়েছি, কেউ ফিরে যায়নি আমাদের ক্যাম্প থেকে।
আচ্ছা, আমি একটা কথা জানতে চাইবো যে আপনি এই পঞ্চায়েতের কতদিন হলো পঞ্চায়েত প্রধান হয়েছেন?
আমি এই পঞ্চায়েতে 2 বছর 1 মাস পঞ্চায়েত প্রধান এবং এর আগে আমি সদস্য ছিলাম 2018 থেকে 2023 অব্দি।
তা এই যে কটা বছর, এই 2 বছর সামথিং কিছু কম আছে, আপনি উল্লেখযোগ্য পঞ্চায়েতের উল্লেখযোগ্য কোন কাজটা করেছেন বলে আপনার মনে হয়?
দেখুন, আমরা পঞ্চায়েতের উল্লেখযোগ্য কাজের মধ্যে আমাদের SBMG বলে একটি প্রজেক্ট চালু হয়েছে আমাদের ব্লকের মধ্যে, আমাদের পঞ্চায়েতেই ফার্স্ট হয়েছে এটা। এবং এই প্রজেক্টের মাধ্যমে আমরা যে আবর্জনা বা ময়লা এইগুলোর যে নিষ্কাশনের যে একটা সেন্টার করতে হয় সেটা আমরা করেছি এবং বিভিন্ন জায়গায় আমরা লোহার খাঁচা বানিয়ে দিয়েছি, যেখানে আলাদা আলাদাভাবে লেখা আছে যে এখানে বর্জ্য ফেলবেন, এখানে এই বর্জ্য ফেলবেন না, প্লাস্টিক কোথায় ফেলবেন, বোতল কোথায় ফেলবেন, চিপসের প্যাকেট, গুটকার প্যাকেট বা সিগারেটের প্যাকেট কোথায় কোথায় ফেলবেন, সেই একটা নির্দিষ্ট খাঁচা করে দেওয়া হয়েছে। এবং এই খাঁচা থেকে আমাদের ই কার্ডের মাধ্যমে ওই সেন্টারে আমাদের নিয়ে যাওয়া হয়, সেইখান থেকে আমরা এটা বিষ্ণুপুর 1-এ আমাদের পাঠানো হয়। এবং আমরা যেহেতু 127 নম্বর ওয়ার্ডের কলকাতা কর্পোরেশনের সংলগ্ন, আমরা ওনাদের কাছে আবেদন জানিয়েছি যে আমাদের যদি এই পাশে 127-এর সঙ্গে ট্যাগ করে দেওয়া হয় ওনাদের ভ্যাটে, তাহলে আমাদের আরও জিনিসটাকে ফেলতে খুব সুবিধা হবে। এবং আমরা পাইলট প্রজেক্ট হিসাবে দুটো গ্রামে বালতি দেওয়া হয়েছে যে কোন বালতিতে কী কী বর্জ্য ফেলতে হবে সেই সম্বন্ধে আমাদের অ্যাওয়ারনেস এবং প্রচারও হচ্ছে। আমরা আগামী দিন চেষ্টা করব যে এইটাকে আরও বড়োভাবে যাতে আমাদের ব্লকের মধ্যে আমরা করতে পারি। এবং আমাদের যারা ব্লকে বিডিও ম্যাডাম আছে উনিও আমাদের আশ্বস্ত করেছেন যে এইটাকে ওনারা যথেষ্ট গুরুত্ব সহকারে দেখবেন। এবং আমরা আগামী দিন আরও একটা প্রজেক্ট করেছি যে মেটেরিয়াল টেস্টিং ল্যাব আমরা পঞ্চায়েত থেকে প্রায় শেষের পথে, শুধু উদ্বোধনটাই বাকি, মোটামুটি কাজ শেষ। তো আমাদের এই ব্লকের মধ্যে টেস্টিং ম্যাটেরিয়াল ল্যাব কোনো জায়গাতেই নেই। আমাদের বিষ্ণুপুর 1 যতদূর সম্ভব না 2 হবে, চণ্ডী গ্রাম পঞ্চায়েতে হয়তো এটা আছে। তো আমরা এটা করছি, আশা করছি আগামী দিন এটা একটা বিশাল প্রজেক্ট হিসাবে আমাদের সামনে আসবে।
যে এই যে একটা জানতে চাইব একটা কথা, যে এই যে প্লাস্টিকের ক্যারি ব্যাগ নিষিদ্ধ বা এই যে বর্জন করা, এটা কতটা সাফল্য পেয়েছেন?
সাফল্য এটা সাধারণ মানুষকে আমরা সচেতন করার জন্য আমরা মাসে একবার অন্তত মাইক প্রচার করি এবং আমাদের যারা ডিএসটি ভিআরপি যারা কর্মী আছে, সাফাই কর্মী বা যারা আমাদের সার্ভে করে, তাদের মাধ্যমে আমরা প্রত্যেকটা বাড়ি বাড়িতে গিয়ে এইগুলো বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে প্লাস্টিকের ব্যাগ যতটা সম্ভব এড়িয়ে চলুন, কারণ প্লাস্টিক এমন একটা জিনিস যেটা আমাদের মাটির সঙ্গে মিশবে না এবং বাস্তুতন্ত্র এই নষ্ট হয়ে যাবে। এটা প্লাস্টিকের ফলে একটা টাইমে দেখা যাবে যে আমাদের বাস্তুতন্ত্র নষ্ট হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যারও সম্মুখীন হতে হচ্ছে। এবং আগামী দিন আমরা চাইবো, আমরা বিভিন্ন ক্যাম্প করেছি এগুলো নিয়ে, আমরা চাইবো যে আগামী দিনেও আমরা আরও বড় করে এই ক্যাম্পগুলো করব।
আচ্ছা, এই যে পঞ্চায়েত এলাকায় প্রতিটা বাড়িতে পানীয় জল বা বিদ্যুৎ সংযোগ পৌঁছে দিতে কি পেরেছেন?
বিদ্যুৎ সংযোগ সব জায়গাতেই আছে। পানীয় জল আমরা মোটামুটি কভারেজ করে এসেছি। পিএইচই লাইনের মোটামুটি সব জায়গাতেই পাইপ পড়ে গেছে, কিছু কিছু জায়গায় হয়তো বাকি থেকে গেছে। আপনারা জানেন যে সেন্ট্রাল থেকে কিছু কিছু জায়গায় আমাদের ফান্ডের একটু সমস্যার জন্য মানে কাজগুলো একটু আধটু পিছিয়ে আছে, তবে মোটামুটি কানেকশন সব বাড়িতে হয়ে গেছে। বিভিন্ন জায়গায় জলও পড়ছে। আমাদের দু তিনটে জমি সমস্যার জন্য পাম্পিং স্টেশন করা যায়নি, তাই এখন সেই জমির সমস্যাগুলো মিটিয়ে আমরা পাম্পিং স্টেশন স্টার্ট করে দিচ্ছি। আগামী বছরের মধ্যেই আমরা ফুল ফেজে জল দিতে পারবো এবং আমাদের যে মেন রিজার্ভারটা সেইটাও মোটামুটি কমপ্লিট হবে।
26-এর নির্বাচন, সেই দিকে তাকিয়ে কতটা প্রস্তুত এবং কিভাবে এগোচ্ছেন?
দেখুন, নির্বাচন অবশ্যই আসবে যাবে। আমরা আশা রাখছি যে আমাদের মানুষ যেভাবে 2021, 2023, 2024 এবং তারও আগে 2019-18 সালে আশীর্বাদ করে আমাদের সরকারকে ক্ষমতায় এনেছে, আমরা আশা রাখবো যে 26-এ আমরা অবশ্যই আমাদের অঞ্চল থেকে বৃহৎ পরিমাণে লিড পাবো। আমাদের বিধায়ক মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের রাষ্ট্রমন্ত্রী মাননীয় দিলীপ মণ্ডল মহাশয়, উনি আমাদের যে নির্দেশ দিয়েছে যে প্রত্যেকটা বাড়ি বাড়িতে গিয়ে আমাদের যে প্রকল্প সম্বন্ধে, আমাদের দল কি করেছে সেই সম্বন্ধে মানুষকে সচেতন করা, এবং মানুষ যথেষ্ট সচেতন। কারণ বিরোধীরা আমাদের এই গ্রাম পঞ্চায়েত বলুন, আমাদের পশ্চিমবঙ্গে বলুন, ভালো কিছু কাজ করেনি। যা করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, আমাদের সাংসদ ডায়মন্ড লোকসভার মাননীয় সাংসদ abhishek banerjee এবং আমাদের মাননীয় বিধায়ক দিলীপ মণ্ডল মহাশয় এবং সর্বোপরি আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মাননীয় বিপ্লব মণ্ডল মহাশয়, উনি সবসময় আমাদের সব কাজে সব রকমভাবে সাহায্য করেন। উনি আমাদের ব্লকের অভিভাবকও বলতে পারেন। ব্লক আমাদের একটা টাইমে খুব ছোট হিসাবে গণ্য করা হতো, কিন্তু আজকে উনি যেভাবে বিভিন্ন দপ্তরে দৌড়াদৌড়ি করে আমাদের ব্লকে জল বলুন, ড্রেনেজ সিস্টেম নতুন চালু হয়েছে, কেএমসি বা কেএমডি এর তরফ থেকে একটা বড় খাল আমাদের ছিল, সেইটাকে প্রায় 30-35 বছর পরে সংস্কারের কাজ শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাবেন। সেই খালের কাজ আমরা আশা করছি এই বছরের মধ্যে শেষ করে দেবো। প্রায় 3.5 কিলোমিটার 4 কিলোমিটার প্রায় খালটা আমাদের আছে। সেই খালটাকে টোটাল সংস্কার করা হয়েছে। এর আগে 30-35 বছর অন্তত এই খাল সংস্কার করা হয়নি। এবং আমাদের এই যেহেতু 127 নম্বর ওয়ার্ডের লাগোয়া, টোটাল জলটা আমাদের আশুতি টু আসে এবং সেই খালটা আমরা যে সংস্কার করতে পেরেছি, এটা আমাদের একটা বিরাট সাফল্য হিসেবে আমরা গণ্য করি। আপনার রাস্তাঘাটে বা বিভিন্ন জায়গায় যদি আমাদের এই অঞ্চলে বিভিন্ন জায়গায় ইন্টারভিউ নেন, আপনারা বুঝতে পারবেন যে আমাদের পঞ্চায়েত বলুন, আমাদের ব্লক বলুন বা বিভিন্ন দপ্তর থেকে বলুন, যথেষ্ট পরিমাণ কাজ হয়েছে। এবার আমরা আশা রাখছি যেটুকুনি কাজ বাকি আছে সেটা খুব দ্রুততার সাথে আমরা শেষ করে দেবো।
আপনার অঞ্চলে বিরোধীরা কতটা পরিমাণে স্ট্রং বা বিরোধীরা কীভাবে বিরোধিতার চোখে দেখছেন?
দেখুন, সব জায়গায় বিরোধী থাকবে বা বিরোধী আছে, আসলে টুয়েও হয়তো আছে, কিন্তু বিরোধীটা সক্রিয় নয় এবং সক্রিয় হতে পারবে না এই কারণে যে আমাদের গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে প্রত্যেকটা মানুষের বিভিন্ন কি সমস্যা আছে না আছে আমরা সবসময় পঞ্চায়েত সদস্যদের মাধ্যমে এগুলোকে প্রতিনিয়ত আমরা খবর নিই। 24 সালে যে লোকসভা ভোট হয়েছিল আমাদের অঞ্চলে, আমরা প্রায় 4000 ভোটে অঞ্চল থেকে আমাদের লিড ছিল এবং আমাদের 24টা বুথের মধ্যে আমরা 23টা বুথ জয়লাভ করেছি। একটি বুথে একটু সমস্যার জন্য, আমাদের নিজেদের ভুল বোঝাবুঝির জন্য এটা হয়েছে, কিন্তু আশা করছি 26 সালে যে 24টা আমাদের বুথ আছে, 24টায় 24টা বুথে আমরা জয়লাভ করবো।
তাহলে কি বলা যায় বিরোধী শূন্যই হবে এই বছর 26-এর নির্বাচনে?
অবশ্যই অবশ্যই আমরা অবশ্যই আশা রাখবো যে মানুষ বিরোধীদের ছুঁড়ে ফেলে দেবে।
আপনার এলাকার মানুষকে সামনে দুর্গাপুজো, তো এই উপলক্ষে কি বার্তা দেবেন?
সবাইকে এটাই বলবো যে আগামী শারদ উৎসবের জন্য সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা সবাই পুজো ভালো কাটাক এবং মায়ের কাছে এটাই প্রার্থনা করব যে সুস্থ এবং ভালোবাসার মাধ্যমে মানুষ মানুষের সঙ্গে মিশে যাক, সবাই আনন্দ উৎসব করুক। কারণ আমাদের মুখ্যমন্ত্রী এটাই বলেছেন ধর্ম যার যার, উৎসব সবার। তো আমি সবাইকেই বলবো যে এই উৎসবে সবাই আসুন, থাকুন, আনন্দ করুন, অপরকে আনন্দ করার সুযোগ করে দিন এবং সর্বোপরি আপনাদেরও আমি শারদীয় অনেক শুভেচ্ছা জানালাম। নমস্কার।